প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দমদম সেন্ট্রাল জেলের মাঠে এসেছিলেন, তারপর এক সপ্তাহ কাটেনি শুরু হয়ে গেছে অপারেশন। বিভিন্ন সংবাদ মাধ্যমে সেই খবর হচ্ছে, কোথাও নাম দেওয়া হয়েছে অপারেশন লোটাস, কোথাও নাম দেওয়া হয়েছে অপারেশন কারাগার। দীর্ঘদিন ধরে ঘুমিয়ে থাকা ইডি সিবিআই ফের জেগে উঠেছে। ভোট আসছে তাই কি কারণে ফের শুরু হয়েছে এই অপারেশন, জানার জন্য আজকে আবার চলে এসেছি ডিম্পুদার কাছে, ডিম্পু ভাবনানিজির কাছে। দাদা, এই যে ইলেকশন আসছে, এরকম একটা সন্দেহ ছিল যে আবার সিবিআই ইডি অ্যাক্টিভ হবে, সেই কারণেই কি অ্যাক্টিভ, নাকি সত্যি মামলাগুলোকে নিষ্পত্তি করতে হবে? কারণটা কি?
পঙ্কজ, তোমার দর্শক তোমার দর্শকদেরকে শুভ সন্ধ্যা জানিয়ে আগে আমি যে কথাটা বলি, দেখো পঙ্কজ, ইডি সিবিআই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, এরা নিজে নিজে ফাংশনিং করে আর কোনো গভর্নমেন্ট ইন্টারফারেন্স ছাড়া এগুলো নিজের কাজ করে।
হুম
এগুলো দেশের অনেক পুরনো এজেন্সি, করাপশনের কোনো মামলা হলেই এরা ইনভলভ হয়ে যায় আর এরা নিজের কাজ করতে থাকে, এদের নিজের প্রক্রিয়া থাকে, সেটা চলতে থাকে।
হুম
সেটা আমরা বেঙ্গলে অনেক বছর ধরে দেখেছি যে ইডি সিবিআই এর কেসে অনেক নেতাই, টিএমসির অনেক নেতাই জেলে গেছেন করাপশনের কেসে। পার্থ চ্যাটার্জি আজও জেলে আছেন সম্ভবত, কেষ্ট মণ্ডল আর জ্যোতিপ্রিয় মল্লিক বেল পেয়েছেন, আরও অনেকেই জেলে আছেন টিচার্স ক্যাম্পে। হুগলির অনেক ছেলে, হুগলির টিএমসির সেকেন্ড বা থার্ড রাং লিডারশিপের অনেক নেতা হুগলির, তারা এখনো জেলে আছেন। কিন্তু এইগুলো তো প্রক্রিয়া চলছে, চলতে থাকবে, যে আইন আইন নিজের কাজ করতেই থাকবে।
কিন্তু শিক্ষা দুর্নীতিতেই আবার গ্রেপ্তার, অনেক কষ্ট মষ্ট করে জামিন পেয়েছিলেন, আবার তাকে গ্রেপ্তার করা হলো।
বললাম তো এজেন্সিরা নিজের কাজ করতে থাকে, নিশ্চয়ই কোনো নতুন এভিডেন্স পেয়েছেন
এরপরে তো অনেকে চার্জশিট তৈরি হচ্ছে, মলয় ঘটকের নামে চার্জশিট তৈরি হচ্ছে, হতে পারে এমন একটা আশঙ্কা করা হচ্ছে।
না। সে আমি আমি তো আমি তো আমার কথাটা শোনো পঙ্কজ, নিজের কাজ তো ইডি সিবিআই করতে থাকবে, করছেই, কিন্তু কিন্তু আমার প্রশ্নটা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়।
চন্দ্রনাথ সিনহার নামে চার্জশিট হয়ে গেছে।
তুমি যে বললে যে দমদমে প্রধানমন্ত্রী সভা করে গেলেন, আমার প্রশ্নটা অন্য জায়গায়। তুমি কি জানো ওই দমদমের সভায় বিজেপির, বঙ্গ বিজেপির বিজেপি বঙ্গ বিজেপির পাঁচজন জেনারেল সেক্রেটারির ভেতরে চারজন জেনারেল সেক্রেটারি সে মিটিংয়ে ছিলেন না, জানো? locket chatterjee, অগ্নিমিত্রা পাল, দীপেশ বর্মন আর জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার এমপি উনি।
এটা চা
দমদমের সভা তো কলকাতা কেন্দ্রিক সভা হয়েছে, একটা ছোট্ট মাঠে।
কলকাতা কেন্দ্রিক সভা, তো তাতে কি হয়েছে? জেনারেল সেক্রেটারি তো ওরা তো মানে পার্টিতে তো সংগঠন মহামন্ত্রী প্রেসিডেন্টের পরেই তো জেনারেল সেক্রেটারি আছে। পাঁচ ছয় এত কোন কোন লোক স্টেজে ছিল সেই দিন, নাকি এমন এমন জায়গায় মঞ্চে জায়গা পেয়েছে এমন এমন লোক যারা জীবনে মঞ্চে জায়গা পেত না প্রধানমন্ত্রী প্রোগ্রামে। তো জেনারেল সেক্রেটারিরা পায়নি কেন? আমার জেনারেল সেক্রেটারিরা আসেনি কেন প্রোগ্রামে? মঞ্চে জায়গা পাওয়ার তো আমি কথা পরে বলছি। এটা কি জানো?
কি কারণে হয়েছে বলে মনে হচ্ছে?
আমি যতটা বুঝতে পেরেছি, দেখো এটা আমরা এটা কিন্তু পাবলিক নলেজ আছে, অগ্নিমিত্রা পাল দির কিন্তু শরীর খারাপ ছিল, উনি কিন্তু হসপিটালে ভর্তি ছিলেন, তো ওনার আসা ওনা উনি আসতে পারেননি, এটা একটা ন্যাচারাল কথা।
হ্যাঁ, উনি হাসপাতালে আছেন। হ্যাঁ,
হেলথ রিজনে উনি আসতে পারেননি, হসপিটাল থেকে উঠে তো আসতে পারবেন না। দীপেশ বর্মন নর্থ কলকাতা নর্থ বেঙ্গলের নেতা, হয়তো উত্তর উত্তরবঙ্গে নর্থ বেঙ্গলের উত্তর দীপক বর্মন, উনি হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত ছিলেন, আসতে পারেনি।
দীপক বর্মন।
জ্যোতির্ময় মাহাতো এমপি হয়তো দিল্লিতে ছিলেন কোনো কাজে, বা হয়তো নিজের পুরুলিয়ার কোনো নিজের কাজে উনি ব্যস্ত ছিলেন, আসতে পারেনি। কিন্তু এটা মিডিয়াতে রিপোর্ট হয়েছে যে প্রোগ্রাম শেষ হওয়ার পরে যখন শ্রমিক, দেখো একটা এত বড় প্রোগ্রামে তো প্রেসিডেন্টের মাথায় অনেকগুলো প্রেশার থাকে, কিন্তু যেই প্রোগ্রাম শেষ হয়েছে শ্রমিকদার কিন্তু মাথায় এসেছে যে লকেট চ্যাটার্জিকে উনি প্রোগ্রামে দেখতে পেলেন না। উনি কিন্তু লকেট চ্যাটার্জিকে ফোন করেন, আর locket chatterjee ওনাকে বলেছেন, এটা মিডিয়াতে রিপোর্ট হয়েছে যে locket chatterjee প্রোগ্রামে আসার ডাক পাননি। এটা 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 কি এটা কি শুনে তোমার একদমই আজব লাগছে না? একটা জেনারেল সেক্রেটারি উনি ডাকই পেলেন না। আর কয়েকদিন আগে দুর্গাপুরে যে প্রধানমন্ত্রী প্রোগ্রাম হয়েছিল, সেই প্রোগ্রামের তো স্টেজ থেকে পুরো মানে প্রোগ্রামটা পুরো ইয়ে ইয়ে করেছিলেন locket chatterjee.
কিন্তু কারণটা কি আপনার কি মনে হয়? কারণ কি, কি কারা করেছে, কি বিষয়, আপনি কি বলতে চাইছেন এই বিষয়ে?
আমি বলতে চাইছি তো, যেটা বলতে চাই যেটা বলতে চাইছি সেটা শুনে সবার ভালো লাগবে না, কিন্তু আমি তো ওই কথা বলার জন্য ফেমাস হয়ে গেছি যেটা কারোর ভালো লাগে না। কেন? সত্যতা তো কটু হয়, সত্যতা খুবই কটু হয় পঙ্কজ, সত্যতা সবাই নিতে পারে না। বেঙ্গল বিজেপি যেভাবে ফাংশনিং চলছে, আমি আজকে তোমার চ্যানেলে কোনো ইনহিবিশন ছাড়া আর কোনো
রাগ ঢাক গুড়গুড়
হ্যাঁ এটা এই কথা না, আমি কোনো রাগের মাথায় বা কোনো পার্সোনাল এজেন্ডায় কিন্তু বলছি না। আমি আজকে পরিষ্কার তোমাকে তোমার চ্যানেলে একটা কথা বলে দিলাম, তোমার political daily পোর্টালে। আমি অনেক বছর ধরে বিজেপি বঙ্গকে স্টাডি করেছি, দু হাজার উনিশ থেকে আমি দেখছি বিজেপি কীভাবে চলছে, আর বিশেষ করে দু হাজার একুশ থেকে পরে তো আমি আরও ভালো করে দেখছি। বঙ্গ বিজেপি কিন্তু একটা পলিটিক্যাল পার্টির মতন আর চলছে না। বঙ্গ বিজেপি একটা প্রাইভেট ক্লাবের মতন ফাংশনিং করছে।
এরকম বলছেন কিভাবে?
একদম একদম বলবো। আমি আগে শুরু করি কোথা থেকে শোনো।
আচ্ছা,
এইখানে লবিবাজির শেষ নেই, এখানে সবাই নিজের নিজের লবি ধরে নিয়েছে।
সেটা তো সব দলই।
তুমি বলো তো শুভে, তুমি locket chatterjee র প্রসঙ্গে আমি একটু পরে আসছি। কয়েকদিন আগে আমরা দেখলাম suvendu adhikari দুখানা প্রোগ্রাম করলেন, একটা অভয়ার ডেথ অ্যানিভার্সারির দিন একটা প্রোগ্রাম হলো, এক তারপরে দুদিন পরে উনি ওই কয়েকদিন পরে ওই সাধুদেরকে নিয়ে যেদিন ডাইরেক্ট অ্যাকশন ডে অ্যানিভার্সারি ছিল, গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল, আমি
হুম, অভয়টা তো পার্টি সমর্থন জানিয়েছিল, যারা পার্টির প্রেসিডেন্ট আছেন সকলেই সমর্থন জানিয়েছিল।
পার্টি এটা এটা এটাই করছো তুমি ভুল। এই দুটো প্রোগ্রামে তুমি যে বলছো না পার্টি সমর্থন দেন,
না, শমীকদার বাবা মা শমীকদার কাছে এসেছিলেন তারা।
ঠিক আছে শুভেন্দুদের কাছে এসেছিলেন, কিন্তু পার্টি এই দুটো প্রোগ্রামে অংশগ্রহণ করেনি। এই যে তুমি বলছো না পার্টি সমর্থন দাঁড়িয়েছিল, আমার পার্টির মুখে বলে দেয়া যে পার্টি হেল্প করেছিল, সমর্থন করেছিল, আর প্র্যাকটিক্যালে করা তফাৎ আছে। আমার অনেক মহিলা মোর্চার, যুব মোর্চার নেতা নেত্রীদের সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট আছে, তারা কেউই ওই অভয়ার প্রোগ্রামে, অভয়ের মা বাবার প্রোগ্রামে ডাক দিয়েছিল, তারা কেউ যায়নি, কোনো সেল মোর্চা ঠিক করে পার্টিসিপেট করেনি।
হুম
আর এটা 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 দায়ী কিন্তু শমীক দা না, আমি বলছি এটা দায়ীকে, এটা দায়ী কিন্তু বেঙ্গল bjp বেঙ্গলের প্রেসিডেন্ট না। সাধুদের প্রোগ্রামেও তাই হলো, সম্ভবত ষোলো অগস্টে গ্রেট ক্যালকাটা কিলিং এর ডেটে পার্টির কোনো সেল মোর্চা ঠিক করে পার্টিসিপেট করেনি।
হুম, কেন কেন কি মনে হয়?
locket chatterjee কে সেদিন প্রোগ্রামে ডাকা হয়নি কেন? কে আছে এর পেছনে? কে খেলছে এইগুলো? শমীক দা তো করছেন না এইগুলো, শমীক দা তো চান, উনি তো locket chatterjee কে ফোন করেছিলেন,
শমীকদা সবাইকে নিয়ে চলার কথা বলছে,
হ্যাঁ উনি তো দিতে চাইছেন, তাহলে তাহলে এগুলো করছে কে? তাহলে এইগুলো ঘটাচ্ছে কারণ যখন প্রেসিডেন্ট হিসাবে শমীক দা এত পজিটিভ, যখন লিডার অফ অপোজিশন হিসাবে শুভেন্দু দা এত পজিটিভ, ডেলি উনি রাস্তায় নামেন, শমীক দা ডেলি না, শমীক দা প্রায় ডেলি কোনো না কোনো প্রোগ্রাম করছেন, নিজের বক্তৃতা দিয়ে পার্টির ক্যাডারগুলোকে আপলিফট করার চেষ্টা করছেন, তাহলে পার্টি নেট রেজাল্টটা নেগেটিভ হচ্ছে, নেট রেজাল্ট তো নেগেটিভ, এটার কারণটা কি?
সেটা তো শমীকদার জন্য দায়ী নন যে পার্টির প্রেসিডেন্ট।
না না, আমি তো আমি তো বলছি না শমীকদার জন্য দায়ী, আমি বলে দিচ্ছি এটার জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে মেনলি একটা মানুষ, একটা দুটো মানুষ,
আচ্ছা,
সংগঠন মহামন্ত্রী অমিতাভ চক্রবর্তী। এই লোকটা চার বছর ধরে একুশে জুলাই দু হাজার কুড়িতে এই লোক সংগঠন মহামন্ত্রী হয়েছে, আর একুশের বিধানসভার পরে কৈলাস বিজয়বর্গীয় চলে যেতে, অরবিন্দ মেনন চলে যেতে, শিবপ্রকাশজি চলে যেতে, দিলীপ ঘোষের দিলীপ দার প্রেসিডেন্টশিপ চলে যেতে, এই লোকটা প্রায় মনোপলি ভাবে দলটা চালিয়েছে।
মানে তিনি কি সর্বশক্তিমান হয়ে গেছেন বলছেন?
হ্যাঁ, তিনি সর্বশক্তিমান হয়ে গেছেন, তিনি নিজের সর্বশক্তিমান হয়ে যাওয়াটা কোনো বড় ব্যাপার না, তিনি কিন্তু নিজের পাওয়ারকে মিসইউজ করছেন। ওনার পাওয়ার ওনার পাওয়ারটা এই লোকটা আজ চার বছর ধরে বিজেপি, তুমি জানো পঙ্কজ, তোমার চ্যানেলে আমি আগে বলেছি যে ওজিএস পার্টির একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ পদ, আর এই পদের যে দায়িত্ব আর এই পদের যে রেসপন্সিবিলিটি আর পাওয়ার অনেক সময় প্রেসিডেন্ট থেকেও বেশি হয়।
পদটা খুব গুরুত্বপূর্ণ এবং ফোকাস নেই, কিন্তু আড়ালে থেকে ব্যাপক কাজ করার একটা সুযোগ আছে।
হ্যাঁ, পাবলিক এই পদের ব্যাপারে জানে না, কিন্তু পার্টির জন্য এটা বিরাট বড় পদ।
আপনি বলেছেন, হ্যাঁ,
উনি কিন্তু নিজের পাওয়ার আর চার বছর ধরে মিসইউজ করেছেন, উল্টো পাল্টা লোককে, অযোগ্য লোককে উনি সব জায়গায় বসিয়েছেন। বেশিরভাগ জেলা জেলায় জেলা প্রেসিডেন্ট উল্টো পাল্টা উনি বসিয়েছেন। স্টেট কমিটিতে অনেক ইনকম্পিটেন্ট লোক বসে আছে। আমি নাম ধরে বলবো আজকে অনেক লোকের কথা তোমার এই চ্যানেলে। আর সব থেকে মজা কথা হয়েছে কি, সুকান্ত দা তখন নতুন নতুন ছিলেন, ওনার সাথে হয়তো সেইভাবে পারছিলেন না, কিন্তু টাইমের সাথে সুকান্ত দা অনেক কিছু ম্যাচিওর হয়ে গেছিলেন পলিটিক্সে, আর অনেক কথা কিন্তু ইন্টারফেয়ার করছিলেন আর অনেক কাজ ঠিক করে করতে চাইছিলেন।
ম্যাচিওর্ড হয়ে গেছিলেন পলিটিক্যালি।
ঠিক সেই সময় সুকান্ত দা সরে গেলেন, আর যেই শমীক দা এসছেন ইনি আবার নিজের পাওয়ারটা সুকান্ত দা যাওয়ার সব থেকে বড় বেনিফিশিয়ারি হয়েছে অমিতাভ চক্রবর্তী। আর এই কথা আমি আজকে প্রথম বলছি না, আমি পনেরো কুড়ি দিন ধরে যারা আমার সাথে পার্টির লোক কন্ট্যাক্টে থাকে এই কথা আমি রেগুলার সবাইকে বলছি।
আচ্ছা।
আর দমদমে সভার দিন লকেট চ্যাটার্জিকে না ডেকে, এই কথা আবার প্রুফ হয়ে গেল। locket chatterjee ওই দিন আসেনি, তার পেছনে শুধু আজ বারবার তাকে ডাকা হয়নি, তার পেছনে শুধু দায়ী একজনই লোক হতে পারে, অমিতাভ চক্রবর্তী। আমি বলছি উনি কেন করেছেন, এর এর ব্যাখ্যা যেটা আমি এখন করবো না, সেটা শুনে লোককে ভালো লাগবে না, কিন্তু বললাম যে সত্যটা কটু হয়। দেখো, দু হাজার একুশে সুকান্ত দা প্রেসিডেন্ট হওয়ার পরে যে কমিটিটা করা হলো, সেটাতে দুজন মহিলাকে জেনারেল সেক্রেটারি করা হলো, অগ্নিমিত্রা পাল এবং locket chatterjee.
আচ্ছা, হুম
হিসাবে কিন্তু পলিটিক্যালি locket chatterjee অগ্নিমিত্রা পাল থেকে অনেক সিনিয়র, কিন্তু আমরা চার বছর ধরে এটা দেখেছি লকেট চ্যাটার্জিকে করা হলো জেনারেল সেক্রেটারি, কিন্তু বঙ্গ বিজেপিতে বেশিরভাগ কর্মসূচি, বেশিরভাগ প্রোগ্রামের দায়িত্ব বা আগে বাড়ানো বা প্রোগ্রামের দায়িত্ব দেওয়া, কাজের দায়িত্ব দেওয়া, অমিতাভ বাবু পুরোটা দিলেন, নাইনটি পার্সেন্ট দিলেন অগ্নিমিত্রা পালকে।
হুম বোঝা যায় পার্টিতে একজনকে আপলিফটমেন্ট করা
দেখো, আমি একটা কথা বলেছি, আমি কিন্তু বিজেপির একটা মেম্বার, আমার কথাটা শুনে নাও, আমি বিজেপি মেম্বার আর পলিটিক্যাল অ্যানালিস্ট দুটোই, আমি একটা বিজেপি মেম্বারও, আমার জন্য কিন্তু লকেট চ্যাটার্জিও রেসপেক্টফুল এবং অগ্নিমিত্রা পালও রেসপেক্টফুল, দুজনেই আমার নেত্রী।
না, আরেকজন জিএসও হ্যাঁ,
কিন্তু সত্যটা তো বলতে হবে। আমি যে কথাটা বলতে চাইছি, বলতে বলতে যাচ্ছি, সেটা নিয়ে কিন্তু আমি অগ্নিমিত্রা পালকে কোনো ডিসরেসপেক্ট করছি না, ওরা কোনো অসম্মান করছি না, একটা ফ্যাক্ট জিনিসটা তুলে ধরছি তোমার পোর্টালের ওপরে। লকেট চ্যাটার্জিকে বেঙ্গলে লাস্ট চার বছরে কাজ করতে দেওয়া হয়নি, এটা একটা ফ্যাক্ট।
এটা একটা ফ্যাক্ট। তাই বলে কেন্দ্র অনেক সময় locket chatterjee কে নিয়ে গেছেন সেন্টারে। উত্তরাখণ্ডের দু হাজার বাইশে ইলেকশন হয়েছিল, উনি অবজারভার ছিলেন, ওই ইলেকশন পার্টি জিতেছে, উনি ভালো কাজ করেছিলেন। একটা টেক্সটাইলের ওপর একটা কমিটির, যদি আমি ভুল না করি, টেক্সটাইলের একটা কমিটির ওনাকে চেয়ারপারসনও করা হয়েছিল। উনি যে কোনো কারণে হুগলিতে উনি দু হাজার চব্বিশে লোকসভা হেরে গেলেন, ঠিক আছে, এমপিরাই তো ওই কোনো কমিটির চেয়ারপারসন হতে গেলে তো এমপি হতে হয়, ওটা ওনাকে কেন্দ্র ওনাকে কেন্দ্র ওনাকে কাজ করার জায়গা দিয়েছে। কিন্তু বঙ্গ বিজেপি
ওখানেও বলা হয় নাকি সাবোতাজ হয়েছিলেন উনি, এরকম একটা উনি ঘনিষ্ঠ মহলে কথা বলেছেন।
সেটাতে আমি আর এখন সেটাতে আমি যখন আমি সেটাতে পুরোভাবে জানি না, তো আমি ওটাতে কারণ, কিন্তু বেঙ্গলে পুরোভাবে ওনার সাথে স্যাবোটাজ করা হয়েছে। কারণ হচ্ছেন অমিতাভ চক্রবর্তী। আর যবে থেকে শমীকদা এসছেন, অমিতাভ চক্রবর্তী কিন্তু নিজের পজিশনের, যেটাতে হিন্দিতে বলা হয় না না জায়েজ ফায়দা, উনি কিন্তু আবার না জায়েজ ফায়দা নেওয়ার চেষ্টা করছে না, নিচ্ছেনও। আমি এত বড় কথা বলে দিলাম যে এই যে কটা ডিস্ট্রিক্ট কমিটি বেরিয়েছে, এটাতেও পুরোপুরি শমীকদার, এটা কিন্তু সূত্রের খবর, আমি ভুল হতে পারি, কিন্তু এটা শমীকদার খুব কাছের সূত্রের খবর। আমি জানি এটা বলে আমি বিতর্কের মুখে পড়ব, কিন্তু সত্যি কথা বললে বিতর্কের মুখে পড়তে হয়।
হুম,
শমীকদার খুব কাছের সূত্রের খবর যে এই কটা যে জেলা কমিটি বেরিয়েছে বা চারটে যে চারটে যে জেলা প্রেসিডেন্ট অ্যানাউন্স হয়েছে, এটাতে পুরোপুরি অমিতাভ চক্রবর্তী নিজে মন থেকে কাজ করেছে। শমীকদার কোনো অ্যাডভাইস নেওয়া, কোনো অ্যাডভাইস চাওয়াও হয়নি, শোনা তো ছেড়ে দাও, ওনাকে থেকে কোনো অ্যাডভাইস চাওয়া হয়নি।
পার্টির প্রেসিডেন্ট তার কোনো স্টেক থাকবে না, এটা কি কথা?
এইভাবেই তো উনি চালাচ্ছেন। তাই বলে তো এই এই এলিগেশন গুলো আমি করছি ওজিএস এর ওপরে।
শমীক দাদা এটা কোথাও বলেননি।
শমীকদা তো এটা বলবেন না, শমীকদা তো এটা বলবেন না, উনি তো বঙ্গ, উনি কি করে বলবেন যে ওনার অথরিটি চলছে না?
আচ্ছা,
এটা উনি কি করে বলবেন? আমি এগুলো পড়ে আমি এগুলো বলছি বিতর্কের মুখে পড়বো, আমাকে পড়তে, আমি আগেও পড়েছি বিতর্কের মুখে, আমার তো অভ্যেস হয়ে গেছে বিতর্ক, কেন স্বাস্থ্য কাড়োয়া হয়। অমিতাভ চক্রবর্তী নিজের গোল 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 চালা। একটা কথা বলো তো পঙ্কজ, কালকে এই মন্ডলে যদি মন্ডল প্রেসিডেন্ট একটা প্রোগ্রাম, আমি তো মন্ডলেরও, আমি তো পার্টির কোনো দায়িত্বে নেই, কালকে মন্ডল প্রেসিডেন্ট যদি কোনো প্রোগ্রাম করে আর আমাকে ডাকে, আর আমি যদি গিয়ে দেখি যে দুজন মহিলা জেনারেল সেক্রেটারি আছে, একজনের শরীর খারাপ আর একজনকে ডাকেনি,
হুম, না এক একজনকে তো
একজনকে ডাকেনি, তাহলে আমি কি করব? আমি মন্ডল প্রেসিডেন্টকে ছেড়ে দেবো? ওকে দুটো থাপ্পড় তো আগে আমি মারবো।
না না এক একটা প্রোগ্রামে সবাইকে তো ডাকা হয় না, এক একজনকে একটা।
না না, সবাইকে ডাকা হয়, জেনারেল সেক্রেটারিকে ডাকা, তুমি ভুল করছো, তুমি ভুল করছো।
আচ্ছা
জেনারেল সেক্রেটারিকে কি করে ডাকা হবে না? আর দীপক বর্মন বা জল জমি মাহাতোরা তো কোনো স্টেটমেন্ট দেয়নি, locket chatterjee তো বলেছেন শমীক দাকে, তো মিডিয়াতে কথা এসছে যে ওনাকে ইচ্ছা করে ডাকা, ওনাকে ডাকা হয়নি। আর আমি বলছি এটা অমিতাভ চক্রবর্তী ইচ্ছা করে করেছেন। কেন করেছেন জানো? শুনবে?
বলুন।
আমি আবার বলছি, আমি কারণ অসম্মান করছি না। দেখো পলিটিক্সে না, কালকে যদি তুমি আর আমি পলিটিক্স করতে একসাথে নামি না এক এলাকা থেকে, তোমার আমার ভেতরে একটা কম্পিটিশন থাকবে, সেটা অনেক সময় হেলদি কম্পিটিশন হয়, সে হেলদি কম্পিটিশন পার্টি অনেক সময় খারাপও হয় না।
সেটা তো সেটা তো হ্যাঁ হ্যাঁ
আমি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে একটা কথা বলছি যে অগ্নিমিত্রা পাল আর locket chatterjee র ভেতরে একটা হেলদি কম্পিটিশন আছে। এটা অনেক সময় অনেকেই ফিল করেছে, কেউ এইসব কথা বলে না, আমি বলে দিই আমার বুকে জোর আছে বলে লোক এসব কথা বলতে চায় না। সেই দিন কি হয়েছে, অগ্নিমিত্রা পালের শরীর খারাপ ছিল,
হুম,
উনি প্রোগ্রামে আসতে পারছেন না, তাই বলে অমিতাভ আর অগ্নি আমি তো বলেছি অগ্নিমিত্রা পালকে বেশি অমিতাভ চক্রবর্তী হাইলাইট করেছেন, locket chatterjee কে উনি কাজ করতে দেননি, তো আমি আগেই বলে দিয়েছি অগ্নিমিত্রা পালের পেছনে locket chatterjee একা হাইলাইট হয়ে চলে যাবে, এই জন্য অমিতাভ চক্রবর্তী locket chatterjee কে ডাকেনি। এত বড় অ্যালিগেশন আমি লোকের ওপরে করলাম। আর যদি অমিতাভ চক্রবর্তীর বুকে দম আছে, ও আসুক আর লাই ডিটেক্টর টেস্ট নিক আমার সাথে, আর বলুক যে, প্রমাণ করুক যে আমি মিথ্যে কথা বলছি। এই চুল দেখছো না পঙ্কজ, এটা রং করা, এটা রং করা। তেরো বছর বয়স থেকে আমিও ব্যবসা করেছি, চারশোটা লোক খাটাতাম আমার ফ্যাক্টরিতে পার ডে, ঠিক আছে? শেয়ার মার্কেট থেকে শেয়ার মার্কেট থেকে শুরু করে মাইনিং থেকে শুরু করে কনস্ট্রাকশন, প্রমোটিং, সব রকম ব্যবসা করেছি, গার্মেন্টস, এখন পলিটিক্স করছি। এই চুলগুলো আমি চুয়াল্লিশ বছরে চুয়াল্লিশ বছরের বয়সে আমার নাইনটি পার্সেন্ট চুল পেকে গেছে, সব রং করা। এ ধূপ, এ সূর্যের আলো এটা চুল পাকেনি। আমি তোমার চ্যানেলে চ্যালেঞ্জ করলাম, Amitabh Chakraborty lie detector test নিয়ে বলুক যে এই কারণে উনি করে, একদম যে কারণ আমি বলেছি সে কারণে উনি করেছেন।
যদি হয়ে থাকে রাজনীতিতে তো এরকম হয়, একজনকে এ করতে হয়।
রাজনীতিতে এরকম হয়। আমার মন্ডল প্রেসিডেন্ট যদি একটা প্রোগ্রাম করতো আর আমি জানতে পারতাম একটা দুটো মহিলা জেনারেল সেক্রেটারি, একজন শরীর খারাপ তাই বলে আরেকজনকে ডাকছে না কেন, একজন ফুটেজ পেয়ে বেরিয়ে যাবে, আমি আগে ওই মন্ডল প্রেসিডেন্ট দুটো বড় বড় চার চর মারতাম, তারপরে থানায় গিয়ে বলতাম যে আমি ক্রাইম করেছি, আমার এগেনস্টে কেস রেজিস্টার করুন, কিন্তু চর তো মারতাম। মুশকিল হয়ে গেছে অমিতাভ চক্রবর্তী।
না, মারামারি তো এটাকে সাপোর্ট করা যায় না।
না না আমি আমি তারপর আমি তো বলছি আমি পরে গিয়ে থানায় সারেন্ডার করতাম তো, আমি তো নিজে বলতাম যে আমি এই ক্রাইম করেছি, কিন্তু একবার মারতাম জরুর।
না না, মারামারি কখনো বলবো না।
কোনো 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 সময় মারামারি করে, কোনো কোনো সময় জল এখন এত এই অমিতাভ চক্রবর্তীর জল এত দূর চলে গেছে, এখন এইখানে নেই। বঙ্গ বিজেপি একটা প্রাইভেট ক্লাবের মতো ফাংশন করছে, তার দায় তার দায় হচ্ছে অমিতাভ চক্রবর্তী, বুঝলে? আজকে এই ইন্টারভিউর পরে লোকে আমাকে বলবে, আমাকে তো অনেকে বলে এর দালাল, আজকে পরে বলবে হয়তো আমি locket chatterjee র, আমাকে লোক বলবে উল্টোপাল্টা কথা যে আমি আমার আমি ওর তার লবি করি। আমি জীবনে আজ অব্দি locket chatterjee র সাথে দেখাও করিনি, একবার না দুবার ফোনে কথা হয়েছে, তাও আজ থেকে চার পাঁচ মাস আগে। আমার locket chatterjee দেখাই নেই আজ পর্যন্ত। না আমি জীবনে হুগলিতে গেছি ওনার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, না ওনার বাড়িতে গেছি, উনি কোথায় থাকেন এটাও আমি জানি না।
কিন্তু আমি রাজনৈতিক বিশ্লেষকের হিসাবে যেটা ফিল করবো ওটা বলবো। locket chatterjee র কথা ছাড়ো, জগন্নাথ চ্যাটার্জির নামে যে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার অফিস থেকে এত বড় চিঠি এলো, অমিতাভ চক্রবর্তী বললেন জগন্নাথ চ্যাটার্জিকে তুমি আপনি পদত্যাগ করুন, বা উনি নিজে ওনাকে সরালেন। কেন সরালেন না? কোন ভিত্তিতে সরালেন না? আরে পঙ্কজ, তুমি জানো না, এটা ওই ভারতীয় জনতা, এই ভারতীয় জনতা পার্টিতে, এই ভারতীয় জনতা পার্টি যে বানিয়েছে লাল শ্রী লালকৃষ্ণ আডবাণী, ভারতরত্ন লালকৃষ্ণ আডবাণী, তার ওনার একবার শুধু জ্যান হাওয়ালা কাণ্ড একটা ডায়েরিতে ওনার নাম পাওয়া গেছিল, ওই নামে চলেছিল, উনি রিজাইন করে দিয়েছিলেন এদের এমপি, যতদিন ক্লিয়ার, তারপরে যখন তারপরে যখন ক্লিয়ার ক্লিন চিট পেয়েছেন, আবার বাই ইলেকশন করে গান্ধীনগর থেকে উনি এমপি, উনি বললেন যে আমার নাম চলে এসছে, আমি এমপি থাকবো না।
তদন্ত সে তো একটা আলাদা সময় ছিল, এখন সেই সময়
এটা ওই ভারতীয় জনতা পার্টি।
সে সময় আলাদা ছিল, এখন তো
সময় কেন সময় কেন ছিল? ওটা তো কলযুগই ছিল, ওটা তো শতযুগ ছিল না বা ত্রেতাযুগ ছিল না, ভগবান রামের শতযুগ ছিল না।
যতক্ষণ না প্রমাণিত হচ্ছে
না না না, তুমি ভুল কথা বলছো। তুমি এটা বলে তুমি এটা বলে এদেরকে তুমি তুমি এদেরকে প্রোটেকশন দিচ্ছ, তোমাদের নেই এ ভারতীয় জনতা পার্টির নেতাদের, এদের কোনো মরালিটি নেই।
অভিযুক্ত নেতাদের বিরুদ্ধে আসে, প্রমাণিত না হওয়া অবধি।
তাহলে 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 জগন্নাথ চ্যাটার্জি পদত্যাগ করে দেওয়া উচিত ছিল যে আমার যখন নাম ক্লিয়ার হয়ে যাবে তখন আমি আবার পদ পদগ্রহণ করবো। আডবাণীজি তো এটা করেছেন, আডবাণীজি তো এটা করেছেন। আমি আবার বলছি, অমিতাভ চক্রবর্তী একটা সস্তা রাজনীতিবিদ। আমি আজ তিন বছর ধরে ওনার এগেনস্টে এত অ্যালিগেশন শুনেছি, আজ পর্যন্ত আমি ওনার এগেনস্টে মুখ খুলিনি, কিন্তু এখন চোখের সামনে জলের মতন সব ক্লিয়ার। আর তোমাকে আমি বলছি পঙ্কজ, বিজেপি বঙ্গ যে বঙ্গ বিজেপি যেভাবে ফাংশনিং করছে, শুধু শ্রমিক দা suvendu adhikari কাজ করবে, বাকি সবাই সল্টলেকে অফিসে বসে বুড়ো আঙুল চুষবে, চলবে না। শুধু হিন্দুত্ব ম্যাটারে পাওয়া যাবে না ভোট। জেতা দু হাজার ছাব্বিশ জেতা তো ছেড়ে দাও, ভালো রেজাল্টই হবে না, কোনো কম্পিটিশনই নেই এরা টিএমসির সাথে। আমি পার্টির মেম্বার বলেই কথা বলে দিলাম তোমাকে আজকে।